আরে আমার দয়াল আল্লাহ অনেক মাকে চার পাঁচটা মেয়ে দিয়া পরীক্ষা করে, করে কি করে না? আপনাদের এই এলাকায় মনে হয় নাই চার পাঁচটা করে মেয়ে আছে? আরে চারটা করে একটা ঘরে মেয়ে দেয়, চারটা করে, কয়টা করে? চারটা করে মেয়ে দেয়। পরপর চারটে মেয়ে হয়েছে, আর মেয়ে নিতে রাজি না। আল্লাহ তাআলা দেখে আমার বান্দা বান্দিকে আমি পরপর চারটে মেয়ে দিলাম, দেখি আমার বান্দা এরপরেও দেখি আরো সন্তান নেয় নাকি না নিয়ে কোনো বাবার দরবারে যায়। কথা বলেন ঠিক কিনা? দেখি আমার বান্দা এরপরেও শবে বরাতের রাতে, এরপরে শবে কদরের রাতে আমি আল্লাহ তাআলার স্বর্ণপর্ণ হয় নাকি কোনো মাজারের দরবার শরীফের কোনো পীর বাবার স্বর্ণপর্ণ হয়। কথা বলেন ঠিক কিনা? দেখি এরপরে আমার বান্দা আমি আল্লাহকে ডাকে নাকি কোন পীর বাবাকে ডাকে। এরপরে দেখি আমার বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে মানে নাকি কোন মাজারের পীর দরবারের বাবাকে বাবা বলে পীর বলে আল্লাহ বলে মানে। দেখি এরপরেও আমার বান্দা আমার দ্বারে বারবার আসে নাকি পীর বাবার দরবারে বারবারে যায়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা পরীক্ষা নেয়। এই জন্য চার পাঁচটা মেয়ে হলে কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই, কোনো আফসোস নাই, কারণ এটা আমার আল্লাহ তো দান করছে। আমরা তো অর্ডার দিয়ে আনি নাই, অর্ডার দিয়ে আনছি। চাইলেই কি সম্ভব? চাইলেই কি কোনো ডাক্তার, চাইলেই কি কোনো ডাক্তার কোনো কবিরাজ আমাদেরকে ছেলে দান করতে পারবে? এটা কি আদৌ সম্ভব? কোনোভাবেও কি সম্ভব? এটা আমার আল্লাহ তাআলার লীলা খেলা, আল্লাহ তাআলা পরীক্ষা করতেছে। তাহলে সবাইকে যদি ছেলে সন্তান দেয়, সবারে যদি দুইটা করে ছেলে দুইটা করে মেয়ে থাকে, তাহলে পরীক্ষাটা কোন জায়গায় হইল আমাকে বোঝান। হ্যাঁ, সবারই যদি দুইটা করে ছেলে দুইটা করে মেয়ে হয়, সবারই যদি একটা করে ছেলে একটা করে মেয়ে হয়, সবারই যদি তিনটা করে ছেলে তিনটা করে মেয়ে হয়, তাহলে পরীক্ষাটা কোথায় হইল বাজান? হ্যাঁ, পরীক্ষাটা কোথায় হইল?